দুঃখিত বন্ধুরা, নেটওয়ার্ক খারাপ হওয়ার কারণে আমি আর অনলাইনে থাকতে পারিনি। তো এই যে দেখুন, এই গাছটা হচ্ছে সোফিয়া ইন্ডিয়ানা। পাতাগুলো দেখেই বোঝা যায়। আর গাছের মধ্যে দেখুন, পাতাগুলোর মধ্যে অনেক সময় এরকম ভেরিগেশন কিছু কিছু দেখতে পাই। এই যে দেখুন, তো এইটার গাছটা হচ্ছে সোফিয়া ইন্ডিয়ানা। এটা তো ডিফারেন্ট কালারের আপনি ফুল দেখতে পাবেন শীতে। খুব সুন্দর একটা ভ্যারাইটি। গাছটা খুব হার্ডি ভ্যারাইটি, মানে বৃষ্টি রোদ যা সব সময় গাছটা এরকমই আছে, কোনো কিছু প্রবলেম হয় না। তো এটা হচ্ছে একটা যাক, খুব একটা সুন্দর ভ্যারাইটি। ডিফারেন্ট কালারের যদি বাগান বিলাস আপনারা চাইছেন, তাহলে আপনারা এই গাছটা করতে পারেন। আর আরেকটা গাছ যেটা থিমা, এই যে এই গাছটা থিমা বলছি, এটা হচ্ছে থিমা। এটাতেও কিন্তু বৃষ্টি বলুন, মনসুন বলুন, সবসময় ফুল দেয়। কিন্তু শীতে যেরকম আপনি এই গাছটা ফুলের মধ্যে ভেরিগেশন দেখতে পাবেন, কিন্তু বর্ষাতে কিন্তু কোনো গাছে কিন্তু আপনারা এরকম বেশি ভেরিগেশন দেখতে পাবেন না ফুলের মধ্যে। আর এটা হচ্ছে আরেকটা variety, huge Evans, light light কালারের মধ্যে খুব সুন্দর একটা ভ্যারাইটি। এটাতেও খুব সুন্দর ফুল হয়, প্রচুর ফুল হয়। হিউজ ইভান্সের এই গাছটা, আপনারা এই গাছটা করতে পারেন। তো আরেকটা গাছ দেখাচ্ছি, এই যে দেখুন, এটা কিন্তু শুভ্রা না। এই যে এখন আপনারা সাদা দেখছেন, এটা কিন্তু শুভ্রার গাছ না, এটা হচ্ছে লিপস্টিক। এটা তো হোয়াইট এবং পিঙ্কের কম্বিনেশনে ফ্লাওয়ারটা হয়, খুব সুন্দর। এই গাছটার আইডি হচ্ছে লিপস্টিক, খুব সুন্দর। তো এই গাছটাও আপনারা করতে পারেন যারা। আর আরেকটা ভ্যারাইটি, যারা ডিফারেন্ট কালারের মধ্যে যদি করতে চান, তাহলে এই যে এই গাছটা আপনারা করতে পারেন। এটা হচ্ছে সানসেট অরেঞ্জ তো না, এটা হচ্ছে, এই আইডিটা ভুলে গেছি বন্ধুরা। এইটার আইডিটা হচ্ছে, আমি আপনাদেরকে পরে জানাচ্ছি, এটার আইডি আমি ভুলে গেছি। খুব সুন্দর একটা ভ্যারাইটি। ও সরি, এটার আইডি হচ্ছে গোল্ডেন সানশাইন। খুব সুন্দর একটা variety golden Sunshine. এই গাছটা আপনারা করতে পারেন। এই যে গোল্ডেন সানশাইন, খুব সুন্দর ফুল হয়, কিন্তু এগুলো কিন্তু আপনাকে একবারই ফুল দেবে শীতে। শীতে শুধুমাত্র ফুল দেয় এই গাছগুলো। চিত্রার যত সব ভ্যারাইটি আপনি সবসময় ফুল দেখতে পাবেন না, কিন্তু ফুলের মধ্যে ডিফারেন্ট ফুল দেখতে পাবেন, কিন্তু এইরকম সবসময় যে ফুল দেখতে পাবেন না। এটাও আমার একটা পার্পল স্টারের গাছ, দেখুন কত বড় হয়ে গেছে গাছটা, এরকমই আছে, আমি কোনো টেক কেয়ার করিনি গাছটাকে। এই যে দেখুন আমার স্প্ল্যাশের গাছটা, মাদার গাছ, এটা হচ্ছে আমার স্প্ল্যাশের মাদার গাছ। এই যে দেখুন ফুল চলে এসেছে আবার। তো এই গাছগুলোকে একটু টেক কেয়ার করলেই ফুল চলে আসে। এই যে দেখুন ফুল চলে এসেছে, এই যে দেখুন আবার ফুল চলে এসেছে। তো এই গাছগুলোকে আমি অনেকটা কাটাই ছাঁটাই করে রেখেছি, কিন্তু এইবার গাছটাকে কাটিনি, গাছটা থেকে চারা করব বলে। তো এই হচ্ছে বাগান বিলাসের কিছু গাছ।
আর আরেকটা ভ্যারাইটি আমি আপনাদেরকে দেখাই, এটা তো আমার লোটাস, যেটা 2 দিন আগে আমি আপনাদেরকে সাথে শেয়ার করেছিলাম। এখন দেখি অলরেডি 4টে কলি বের হয়ে গেছে, আরও আসছে কলিগুলো, আমেরিকা মিলিয়া। আর এই যে দেখুন আরেকটা ভ্যারাইটি, এটা হচ্ছে ব্রিজা ম্যাজেন্ডা। গাছটা আমি, বড় গাছটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই যে দেখুন গাছটাকে কাটাই করার পর গাছটার শেপ এইরকম এসেছে। এটা হচ্ছে ব্রিজা ম্যাজেন্ডা, খুব সুন্দর একটা ভ্যারাইটি। এই গাছটা মানে প্রচুর ফুল হয় এবং গাছটা খুব সুন্দর বুশি টাইপ হয়ে যায়, মানে গাছটাকে শেপ দিয়ে করাটা খুব সুন্দর এই ব্রিজা ম্যাজেন্ডা গাছটা। দেখুন এটা হচ্ছে আমার ব্রিজা ম্যাজেন্ডাকে প্রচুর বড় হয়ে গেছিলো, আমি এটা থেকে চারাও করেছি, চারাও আছে, অনেকটা রেডি হয়নি এখনও, গাছগুলো জাস্ট পাতা ছেড়েছে। তো এই যে দেখুন এটা হচ্ছে ব্রিজা ম্যাজেন্ডা। আর এই যে দেখুন এটা হচ্ছে আমার মাদার প্লান্ট থিমার ভ্যারাইটি যেটা আছে। এই যে দেখুন সবসময় ফুল দিয়ে বললাম না আপনাদেরকে এই গাছগুলোতে, এটা হচ্ছে থিমার ভ্যারাইটি, পাতাগুলোর মধ্যে এরকম ভেরিগেশন এবং ফুলের মধ্যেও আপনি এরকম ভেরিগেশন দেখতে পাবেন। তো এই হচ্ছে আমার কিছু গাছ বোগেনভিলিয়া। আর এটা তো হচ্ছে আমার, আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার পদ্মে। এই যে দেখুন কলি আসছে, এখানেও আসছে, আর আজকে দুটো ফুটেছে। এই যে দেখুন ইয়েলো পিওনি, আবার এই যে আগেরটা যেটা ছিল আজকে আবার নতুন একটা ফুটেছে, এটা হচ্ছে ইয়েলো পিওনি। এই যে দেখুন, আর এটা অনেকগুলো কলি আছে, আরও ছোট ছোট অনেক কলি আসছে। এটা খুব সুন্দর একটা ভ্যারাইটি যেগুলো প্রচুর ফুল হয়। আর যেটা এই যে দেখুন এটা হচ্ছে চাঁদনি, আজকে একটু একটু করে ফুটছে, কিন্তু বৃষ্টি পড়লে আবার এটা পুরো নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে আরেকটা কলি আছে। আর এটা হচ্ছে রেড পিওনি, এই যে দেখুন লাল কালারের। তো এইগুলো আছে। আর এটা হচ্ছে নতুন কালেকশন করে এগুলো এখান থেকে পিচ কালারের ফুল হয়, পাতাগুলো দেখুন গোল্ডেন পিচ। এই গাছটা আমি আইডি আপনাদের সাথে শেয়ারও করেছি। আর এইটা হচ্ছে আমার আরেকটা গাছ, এটা আমার মাদার প্লান্ট, মাদার প্লান্ট আমার অনেক বড় হয়ে গেছে। তো এটা হচ্ছে ফায়ারোপাল, খুব সুন্দর ভ্যারাইটি ফুল হয়। এই যে দেখুন ফুল চলে আসছে, এই যে দেখুন এইখানে ফুল চলে আসছে। এই যে দেখুন আরেকটা স্প্ল্যাশের গাছ, এই যে দেখুন আবার ফুল, একবার ফুল হয়ে গেছিলো আবার ফুল চলে এসেছে দেখুন এইটা। তো এইটাকে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এটা হচ্ছে মিস হল্যান্ড এই গাছটা। তো আরেকটা গাছ এই যে দেখুন এটা হচ্ছে পিঙ্ক প্যাচ। দেখুন গাছটা টেন্ডেন্সি আমি দেখেছি গাছটাকে বুশি করতে গেলেও গাছের মধ্যে তাড়াতাড়ি এই গাছটা কিন্তু লম্বা লম্বা হয়ে যায়। আর ফুলের যে ব্রাপ্টগুলো আছে সেগুলো অনেক বড় বড় লম্বা লম্বা হয়, সেটা আমি এই গাছটাতে দেখেছি। এটা হচ্ছে পিঙ্ক প্যাচ, দেখুন পাতার মধ্যে এরকম ভেরিগেশন আছে, আর আপনার এইরকম গাছ দেখতে পাবেন। আরেকটা গাছ দেখাচ্ছি, এই যে 21 জুয়েলের মধ্যে, এটাও আমার বনসাই লুকের মতন হয়ে গেছে। এই যে খুব সুন্দর ভ্যারাইটি এগুলো, এরকম ব্রাঞ্চের মধ্যে থোকায় থোকায় ফুলগুলো হয়। এটা হচ্ছে প্যাক্সি পিঙ্ক, এটা ভেরিগেটেড না, ভেরিগেটেড ভার্সনটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আরও কিছু দেখাচ্ছি আমি আপনাদেরকে বাগান বিলাস। আর এই গাছটাকে দেখুন, এটা হচ্ছে একটা ভালো ভ্যারাইটি, ব্লুমিং ভ্যারাইটি, এটা হচ্ছে ফরমোসা। গাছটা খুব সুন্দর শেপ হয়ে গেছে এবং খুব সুন্দর ফুলও দিচ্ছে দেখুন বৃষ্টিতে। তো এটা হচ্ছে ফরমোসা, আপনারা করলে এই গাছটা করতে পারেন। ফরমোসা প্রচুর ফুল হয়, শীতে তো আপনি প্রচুর ফুল পাবেন এই গাছটা থেকে, প্রচুর ফুল হয়। আর এখানে অনেকগুলো আছে। এটা হচ্ছে আমার আদারনা গাছ, অনেক বড় হয়ে গেছে। দেন এটা হচ্ছে আমার Taiwan C girl, এই গাছটা অনেক বড় হয়ে গেছে দেখুন। তারপরে এখানে আছে আমার ওয়াটারমেলন কিস, এই যে দেখুন ফুল চলে আসছে ওয়াটারমেলন কিসে। এটা কিন্তু ফুলগুলো খুব সুন্দর হয়, দেখুন জল দিইনি বলে পাতাগুলো কীরকম হয়ে গেছে। তো বৃষ্টিতে আমি কোনো জল দিইনি কারণ বৃষ্টি পড়ছে তো তাই। আর এটা হচ্ছে ইমাস প্যারাক, এটা হচ্ছে একটা গাছ, এই যে দেখুন এটা হচ্ছে magic ice cream. Magic আইসক্রিমের ফুলগুলো কিন্তু খুব সুন্দর স্প্ল্যাশের মতন ফুল হয়, কিন্তু পাতাগুলো এরকম ভেরিগেশন আপনি দেখতে পাবেন। আর একটা গাছ দেখাচ্ছি, এই যে দেখুন এটা হচ্ছে ক্রিস্টিনা। এই যে দেখুন ফুলের মধ্যে এরকম ডটে ডটের স্পটে আপনি ফুল ফ্লাওয়ারটা দেখতে পাবেন। এই যে দেখুন এটা হচ্ছে ক্রিস্টিনার গাছ, এই যে দেখুন খুব সুন্দর ফুল। আর যেটা বললাম এখানে এটা হচ্ছে আমার এই রে, এখানে তো আমি জল দিইনি অনেক দিন ধরে, তো পাতাগুলো শুকিয়ে গেছে। এটা হচ্ছে আমার ভিএফ রুবি, এটা আমার ফায়ার উপাল। আর এই যে দেখুন আরেকটা গাছ, এই যে এইটা হচ্ছে HB rat. দেখুন পাতার গঠনটা একবার দেখুন কি সুন্দর। ফুল না হলেও পাতা এরকম খুব সুন্দর ফুল হয় গাছগুলো। আর এখানে কিছু চারা আছে, এটা হচ্ছে আমার এইখানে কিছু চারা আছে, আইডিটা এখন ভুলে গেছি, মনে পড়ছে না। ও, এটা হচ্ছে পার্পেল মিক্স, পার্পেল মিক্সের কিছু গাছ। আর এগুলো আমার কিছু কমলার গাছ আছে। এটা পাকিস্তানি কমলা এই গাছটা। তো এই হচ্ছে আমার কিছু বাগানের গাছ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক আছে, এই যে দেখুন এখানে পুরো ভর্তি। তো এইগুলোকে খুব সুন্দর যত্নে রাখতে হয়, কারণ এগুলো হচ্ছে খুব সেন্সিটিভ ভ্যারাইটি গাছগুলো। বৃষ্টির জল বেশি পেলে কিন্তু ডাইব্যাক চলে আসে। আমার দু তিনটা গাছ অলরেডি মারাও গেছে। তো এটা হচ্ছে দেখুন একটা মুনলাইট আদারনার গাছ, ফুল চলে আসছে। আর এই যে দেখুন এখানে আমি আপনাদের সাথে তো শেয়ার করেছি আগেও, এটা হচ্ছে দেখুন রেড কালারের, এই যে ফক্সটেল রেড, কি সুন্দর ফুল হচ্ছে দেখুন, থোকায় থোকায় ফুল হয়। আর এটা তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম আগে। তো ভিডিওটি কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আজকে অনেকগুলো শেয়ার করেছি, আরও শেয়ার করব পরে। ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই কমেন্টে জানাবেন এবং আরও আরও ফলো করে রাখবেন আমার গাছগুলোর সম্পর্কে জানতে। অনেকগুলো বাগান বিলাস, এই যে কালকে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম থাই ডিলাইট, এই যে দেখুন এরকম কালারগুলো আসছে। তো দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye, thank you.